ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে ঈদের দিন বিকেলে ঘুরতে আসলাম আমাদের আশাশুনি মানিকখালী ব্রিজে। তো দেখতে এত সুন্দর আর এত মানুষ এখানে, যে কেউ আসলে তার মন ভরে যাবে। একদিকে শীতল বাতাস, ঠান্ডা যে বাতাস গায়ে লাগলে শরীর খুব ভালো লাগে শরীরে। আর চারিদিকে মাছের ঘের, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাখি উঠতেছে, এক ঝাঁক পাখি, নিচে মাছের ঘের, এই ব্রিজের উপরে মানুষ, এত মানুষ আসছে যে বলার বাইরে। এটা হচ্ছে নদী। এই নদী আমরা ছোটবেলায় দেখছি অনেক বড়, কিন্তু আস্তে আস্তে নদীটা ছোট হয়ে যাচ্ছে। এই নদীতে আমরা কত খেলা করছি ছোটবেলায়, মাছ ধরেছি, সেসব স্মৃতিগুলো এখন মনে পড়ে। ওই পাশে কিছু লোকজন দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে বাজার থেকে সোজা আসে। আর এখানে লঞ্চ আসে, লঞ্চ থেকে কিছু মালামাল আসে বাইরে থেকে, যা আমাদের বাজারে নিয়ে যায়। এখন একটা সুন্দর জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে ছোটবেলার স্মৃতি। যারা এই জিনিসটা ছোটবেলায় করেন নাই তারা হয়তো তাদের শৈশব কেমন ছিল জানি না। তো যাই হোক, সামনে দেখতে পাবেন আইসক্রিম, আরও কত কি আছে, সব কিছু দেখাতে পারতেছি না। এই যে মানুষগুলা দেখতেছেন সবই কিন্তু অন্য এলাকা থেকে ঘুরতে আসছে। এখানে আসলে ঝালমুড়ি পাবেন, মুড়ি পাবেন, চানাচুর ভাজা, চটপটি, ফুচকা, ঠান্ডা পানি, এই যে ঘুড়ি। আমি এটার কথাই আপনাদের বলেছি যে যারা শৈশবকালে এটা দেখেছেন কিনা বা করছেন কিনা, কারণ আমিও এক সময় ছোটবেলায় ঘুড়ি উড়াইতাম, এখন সেটার তো আর সময় নাই। আসলে ভিডিওটা করছি সন্ধ্যার টাইমে, একদম সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে ক্লিয়ারলি উঠাতে পারলাম না। তো এত সুন্দর জায়গা, যেখানে একটা জায়গায় ব্রিজ, ব্রিজের চারিপাশ দিয়ে কত সুন্দর পরিবেশ, একদিকে মাছের ঘের, আর একদিকে বাজার, আর একদিকে হসপিটাল দেখতে পাবেন, আর একদিকে ফসলের জমি আছে দেখতে পাবেন। তার পাশে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে ব্রিজ, এবং ব্রিজের দুই ধারে গাছগুলো দেখতে এত সুন্দর লাগে। এখানে অনেক দূর থেকে লোক আসে, অনেক দূর অনেক দূর থেকে লোক আসে ঘুরতে সব সময়ের জন্য, শুধু ঈদ না, ঈদ ছাড়াও সবসময় লোক আসে। তো দেখতে পাচ্ছেন গাড়ি আসলো, এটা কিন্তু এই রোডে বাস চলে না, এই বাসে করেই লোক আসছে অনেক দূর থেকে। এগুলা মাছের ঘের, এটা আমাদের সাতক্ষীরা জেলার প্রধান অর্থ উপার্জন করে এই মাছের ঘের। এই একটা।